এই যে হাসিনার আগে যে সর্বশেষ পালায় গেছিল, সে যে লক্ষণ সেন পালিয়েছে পিছনের দরজা দিয়ে নৌকা দিয়ে, আর এরপরে হেলিকপ্টার দিয়ে পালিয়েছে হচ্ছে যে শেখ হাসিনা।
হুম, হুম, হুম। <laughs> হ্যাঁ, শেখ হাসিনা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ইসলাম প্রচার করছিলেন, তখন এখানে শশাঙ্ক নামে একজন শাসক ছিলেন আমাদের এখানে।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উনিও কিন্তু একেবারে আর্যদের অনুসারী ছিলেন না।
আচ্ছা।
উনি আবার যে মুসলমান ছিলেন তাও তো নাই, খ্রিস্টান ছিলেন তাও না, কিন্তু এর আগে
হুম। আচ্ছা, এর মাঝখানে যে ১০০০ বছর, খ্রিস্টপূর্ব ৫০০ এবং খ্রিস্টের পরবর্তী ৫০০, এই ১০০০ বছরে কি তাহলে আর্যরাই মূলত এখানে শাসন করেছে?
জি জি না, এখানে প্রতিরোধের মধ্য দিয়ে গেছে, প্রতিরোধের মধ্য দিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
এখানে কখনো তাওহীদবাদীদের মধ্যে থেকে কেউ আসছে, কখনো এর মধ্যে থেকে আসছে।
হুম,
এখানের মধ্যে আরেকটা ইস্যু আছে, সেটা হচ্ছে যে বুদ্ধদের সম্পর্কে আমরা সঠিক ব্যাপারটা জানি না। অনেকেই ধারণা করেন, এটা আমার কথা না, অনেকেই ধারণা করেন যে তিনি হয়তো নবী থাকতে পারেন, যে তাদের যে জীবন আচার, তারা কিন্তু একেশ্বরবাদী, বুদ্ধরাও এক তাওহীদবাদী, ওরা কিন্তু মুশরিক না।
হুম, হুম, হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
এখন মুশরিক হয়ে গেছে, এখন তো খ্রিস্টানরাও মুশরিক, এখন তো ইহুদিরাও মুশরিক, হ্যাঁ ওটা না, কিন্তু ওরা ওদের সময় ওরা ছিল হচ্ছে যে একেশ্বরবাদী ছিল।
রাইট। একেশ্বরবাদী।
তো এখানে বুদ্ধদেরও একটা প্রভাব আছে, বুদ্ধরাও আমাদের এখানে শাসন করেছে একটা সময়, বুদ্ধরা আমরা একটা সময় শাসন করেছে এবং মুসলমান পরবর্তী সময় বুদ্ধরা বারবার ক্ষমতায় এসছে এই আমাদের এই অঞ্চলে।
হুম, হুম, হুম।
মানে মুসলমানরা যখন আরবে এবং মধ্যপ্রাচ্যে যখন অনেক বেশি শক্তিশালী, তখন কিন্তু আমাদের বাংলাতে তখন বুদ্ধরা মাঝে মধ্যে প্রায় যে 100-150 বছর তারা শাসন করেছে, তারাও কিন্তু একেশ্বরবাদী ছিল।
আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, তো ইখতিয়ার, আপনি বলেছেন যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির কথা।
আচ্ছা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি যেটা বললেন যে শশাঙ্ক।
জি আচ্ছা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় শশাঙ্ক যখন ছিল, শশাঙ্ক কিন্তু একেশ্বরবাদী ছিলেন।
আচ্ছা।
উনি মুসলমান ছিলেন না, কিন্তু উনি একেশ্বরবাদী ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মুসলমান বলতে হবে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে তো যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেছেন তারা হবে মুসলমান।
হ্যাঁ।
তার আগের মুসলমান কারা? তার আগের মুসলমান যারা ঈসা আলাইহিস সালামকে অনুসরণ করেছে তারা।
রাইট।
কিন্তু আমাদের এখানে খ্রিস্টান বা হযরত ঈসার অনুসারীরা আসলে এখানে কখনোই পাওয়া যায় না, আমরা খুঁজে পাইনি।
আচ্ছা,
এখানে আমরা পেয়েছি হচ্ছে যে বুদ্ধের অনুসারীকে, যে যারা একেশ্বরবাদী, একেশ্বরবাদী হিসেবে আমরা এখানে বুদ্ধের অনুসারীকে পেয়েছি।
আচ্ছা। হুম।
এজন্যই অনেকে মনে করেন হচ্ছে যে বুদ্ধরা হইতে পারে যে মুসলমান ছিল, এটা হইতে পারে। এটা আল্লাহ যেহেতু বা আল্লাহ রাসূলের মাধ্যমে যেহেতু আমরা এটার কোনো আভাস পাইনি, সুতরাং এই বিষয়ে আমরা আর কোনো সিদ্ধান্তে আসতে পারি না।
সিদ্ধান্তমূলক, হ্যাঁ।
<clears throat> তবে একেশ্বরবাদ যে ছিল সেই জিনিসটা আমরা এখান থেকে পাই।
হুম, হুম, হুম,
আর্যরা ছিল হচ্ছে যে বহিশ্বরবাদী বা মুশরিক, আর এর বিপরীতে বুদ্ধরা ছিল হচ্ছে যে একেশ্বরবাদী। তাহলে আপনি যদি খেয়াল করে দেখবেন, সেটা হচ্ছে যে আমাদের এখানকার ইতিহাস যদি আপনাকে যদি পর্যালোচনা করতে হয়, তাহলে দেখবেন হচ্ছে যে আমাদের এখানকার লড়াইটা অ্যাকচুয়ালি মুশরিক এবং তাওহীদবাদীদের লড়াই।
হুম, হুম, হুম।
এক লাইনে বলা যায় যে এই আমাদের এখানকার লড়াই কি, আমাদের এখানকার রাজনীতি কি? আমাদের এখানকার রাজনীতি হচ্ছে যে মুশরিক এবং তাওহীদবাদীদের লড়াই জন্ম থেকে।
মানে একদম আমাদের জন্ম থেকেই।
জন্ম থেকে, এবং এটারই ধারাবাহিকতা ৭১। ৭১ কিন্তু এটার বাইরে না। এখন মুশরিকরা কোন পথে আছে, কোন পক্ষে আছে, এটা দর্শকরা বিবেচনা করবে, আমি করবো না।
<chuckles> আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি উনি আসলে কোন সময় আসলেন, কোন সময়টাতে? এবং হ্যাঁ,
উনি তো 1205 সালে আসছেন। উনি 1205 সালে আসছেন মানে এই না যে 1205 সাল থেকে আমাদের এখানে মুসলমান শুরু হয়েছে না। আমাদের এখানে মুসলমান শুরু হয়েছে তো অনেক আগে। অনেক আগে বলতে কত আগে? অনেক আগে মানে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে সাদ বিন আবি ওয়াক্কাসকে বলা যায় যে উনি আমাদের একটা অতিক্রম করে চীনে গিয়ে উনি ইন্তেকাল করেছেন। তো সেক্ষেত্রে একটা মসজিদও পাওয়া যায় আমাদের চাঁপাইনবাবগঞ্জে, যেটা সাদ বিন আবি ওয়াক্কাস করেছেন বলে ধারণা করা যায়। এগুলো সবগুলাই কোনোটা একেবারেই প্রমাণিত, 100% প্রমাণিত এরকম না।
তখন তো আসলে ইতিহাস সেভাবে সংরক্ষণের সুযোগ ছিল না।
সংরক্ষণ করেন, আমরা এখনও তো ইতিহাস সংরক্ষণ করি না, তখন তো তখনের কথা। আমাদের যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে সাহাবীদের মধ্য থেকে এখানে দাওয়াতি কাজ করার জন্য এসেছে, এর পরবর্তীতে ব্যবসায়ীরা আসছে।
হুম, হুম।
তবে আমাদের এখানে মুসলমান বা ইসলাম প্রচারক যারা এসছেন তারা বেশিরভাগ এসছেন হচ্ছে ইরান থেকে, এবং তারা ব্যবসা সূত্রে এসছেন।
আচ্ছা।
একসাথে ব্যবসা প্লাস হচ্ছে আমাদের
ধর্ম প্রচার।
ধর্মপ্রচার, দুইটা ইস্যুকে সামনে রেখে তারা এসছেন।
হুম, হুম।
এবং এই কারণে আপনি দেখবেন হচ্ছে যে আমাদের লোকেরা সলাৎ বলে না, আমরা বলি নামাজ, আমরা সাওম বলি না, আমরা বলি রোজা।
আচ্ছা।
হ্যাঁ, সেই সময় থেকে।
মানে এটা সেই যে সেই সময় থেকে পারস্যের একটা।
হ্যাঁ, পারস্যের লোকেরা চরম জাতীয়তাবাদী, ভয়ানক জাতীয়তাবাদী ওরা।
আচ্ছা,
ওরা যখনই যে ধর্মটাকে অ্যাবজর্ব করেছে ওরা নিজের মতো করে অ্যাবজর্ব করেছে, আর ওরা আরবের মতো করে বা অন্য কারো মতো করে করে নাই।
আচ্ছা।
যার কারণে ওরা করে কি, ওরা হচ্ছে ওরা টার্মগুলোকে চেঞ্জ করে দেয়।
হুম, হুম, হুম।
হ্যাঁ, চেঞ্জ করে দিয়ে নিজের মতো, ওরা ইসলামের মধ্যেই থেকেছে কিন্তু নিজেদের মতো করে থেকেছে, নিজেদের মতো করে একটা স্ট্যান্ডার্ড তৈরি করেছে, কিছু নাম তৈরি করেছে নিজেদের মতো করে। এবং সেটা আমাদের উপরে, আপনি দেখেন যে আমাদের উপরে সেটার প্রভাব তো মারাত্মকভাবে পরিলক্ষিত। আপনি সালাদ বললে আমার মনে হয় যে আমাদের 90% মুসলমান বাংলাদেশে, এর মধ্যে হয়তো 40% মানুষ বুঝবে না প্রথমে যে সালাদ বলতে আসলে কি বোঝায়, ঠিক না?
হুম, হুম। <chuckles> রাইট।
তো এটা হচ্ছে যে ওদের প্রচারণা, ওরা যেভাবে করেছে।
হুম, হুম, হুম।
আমি যদি আপনাকে বলি যে রুস্তম, এটা কি মুসলমান নাম? আপনি বলে ফেলবেন যে হ্যাঁ। অথবা আপনি যেহেতু শিক্ষিত মানুষ, আপনি হয়তো নাও বলতে পারেন, কিন্তু বেশিরভাগ মানুষ বলে ফেলবে যে রুস্তম একজন মুসলমানের নাম, কিন্তু না, রুস্তম হচ্ছে একজন মুশরিকের নাম, এবং যার সাথে আমাদের মুসলমান বাহিনীর সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে যুদ্ধ হয়েছে এবং তাকে আমরা পরাজিত করেছি।
হুম, হুম, হুম।
যে একটা পরাজিত লোকের নাম মুসলমানরা রাখে, এটা ভয়ানক ব্যাপার, এবং আবেগ নিয়ে রাখে, আবেগ নিয়ে রাখে।
এবং আবেগ নিয়ে রাখে কিন্তু। <chuckles>
এবং রুস্তম কিসের প্রতীক? রুস্তম বীরের প্রতীক।
হ্যাঁ।
রুস্তম মুসলমানদের কাছে হেরে যাওয়া একজন বীর, কিন্তু ওনাকে মুসলমানরা তার নাম রাখে রুস্তম হিসেবে। এটা ফারস্যরা, যেহেতু এটা তাদের বীর,
হুম, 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 হুম।
তাদের বীর। এই কারণে তারা এটাকে প্রতিষ্ঠা করেছে যে রুস্তম ইয়া হইলেও সে একটা বীর। এবং আপনি জানেন যে আমাদের যে উদ্ধারকারী জাহাজ, এর মধ্যে একটার নাম হচ্ছে রুস্তম, একটার নাম হামজা।
হ্যাঁ।
যেটা বীর হিসাবে ওদের নাম রাখা হয়েছে এরকম।
হ্যাঁ।
আমাদের যে কোনো দুর্ঘটনা ঘটলে আমাদের উদ্ধারকারী জাহাজ যেগুলো, এই নামগুলো বাংলাদেশ আমলে রাখা হয়নি, এগুলো পাকিস্তান পিরিয়ডে রাখা হয়েছে।
হুম, হুম।
রাখা হয়েছে কেন? যে বীরের নামকরণ করা হয়েছে।
রাইট।
তো এই পারস্যরা চরম জাতীয়তাবাদী, ওরা ওদের জাতির লোকেরা যদিও মুশরিক, কিন্তু তারা তাদেরকে ওইভাবে ঘৃণা করে না।
হুম।
এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে পারস্যরা খুবই জাতীয়তাবাদী। যাই হোক, পারস্যরাই আমাদের এখানে ধর্মটাকে, ইসলামকে নিয়ে এসছে এবং এখানে প্রচুর মানুষ ইসলামের সাথে রিলেটেড হয়েছে। তো ইসলামের সাথে রিলেটেড হওয়ার কারণে স্বাভাবিকভাবে এখানকার যে শাসকরা ছিল তাদের সাথে একটা সংঘাতের মধ্যে দিয়ে গিয়েছে।
হুম, হুম।
এবং এটা বাবা আদম শহীদ, ওনার নাম শহীদ যুক্ত হয়েছে, ওনার নাম হচ্ছে বাবা আদম। উনি আরব থেকে আসছেন, আমাদের মুন্সিগঞ্জে ওনার কবর আছে, মসজিদ আছে ওনার নামে।
হুম, হুম।
বাবা আদম শহীদ সেন বংশ যখন আমাদের এখানে রাজত্ব করে, যে লক্ষণ সেন, এই যে হাসিনার আগে যে সর্বশেষ পালায় গেছিল, সে যে লক্ষণ সেন পালিয়েছে পিছনের দরজা দিয়ে নৌকা দিয়ে, আর এরপর হেলিকপ্টার দিয়ে পালিয়েছে হচ্ছে যে শেখ হাসিনা।
হুম, হুম, হুম। <laughs> হ্যাঁ। শেখ হাসিনা।
এর মাঝখানে আর কোনো বাঙালি শাসক পলায় নাই আর কি। তো
আচ্ছা, আচ্ছা।
যাই হোক, সেই লক্ষণ সেনের সেন বংশের যে শাসনামল, এই শাসনামলে এটা রাজ্য, সেন রাজ্য। তো এই আর্যদের আমলে আমাদের এখানে প্রচুর মুসলমানদের উপর নির্যাতন হয়েছে এবং এই নির্যাতনটা ভয়ঙ্কর, ভয়াবহ লেভেলের নির্যাতন।
আচ্ছা।
আমাদের এখানে যখন নির্যাতন চলে তখন কিন্তু উত্তর ভারতে বা উত্তর হিন্দুস্তানে তখন কিন্তু মুসলমান শাসন চলছে।
আচ্ছা।
আমাদের এখানে যখন নির্যাতন চলে তখন সেখানে মুসলমানদের শাসন চলছে।
তারা কি আমাদেরকে সহযোগিতা করতে আসে নাই?
হ্যাঁ, আমাদের এখান থেকে অনেকবার আবেদন নিয়ে গিয়েছে। আপনারা জানেন যে শাহজালালের কথা জানেন, যে ওনার বুরহানুদ্দিনের ছেলের আকিকার জন্য গরু জবাইয়ের নিমিত্তে, গরু জবাইয়ের কারণে ওনার হাত কেটে ফেলা হয়েছে।
হুম, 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 হুম।
সে অভিযোগে শাহজালাল এসে পরে সিলেট উদ্ধার করে দিল আমাদেরকে, ইয়েমেন থেকে আসছে।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
ওনার নাম হচ্ছে শাহজালাল ইয়েমেনি।
ইয়েমেনি।
হ্যাঁ, তো উনি ইয়েমেন থেকে ডিরেক্ট আসে নাই, উনি আসছে দিল্লি থেকে। তো দিল্লিতে মুসলমান শাসন তখন চলছে, এটা তো আপনিও জানার কথা বা সবাই জানি আমরা।
হুম, হুম। হুম, হুম, হুম।
সেটা হচ্ছে যে আমাদের হাজ্জাজ বিন ইউসুফের জামাতা মোহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ বিন কাসিম হচ্ছে যে ভারতে প্রথম আক্রমণ করে, এরপরে হচ্ছে যে ভারতে দখল করে, এরপরে গৌরী সাম্রাজ্য, গৌরী সালতানাত, এরপরে কুতুবুদ্দিন আইবেক, এনারা শাসন কার্যক্রম এখানে পরিচালনা করছে।
মোহাম্মদ বিন কাসিম।